ভারত পাকিস্তানের চলমান সংঘাত পরিস্থিতি সার্কভুক্ত দেশের অর্থনীতির জন্য বড় হুমকি বলে দাবি বস্ত্র খাতের ব্যবসায়ীদের। বুধবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই শঙ্কার কথা জানান নিটওয়্যার শিল্পের বৃহৎ সংগঠন বিকেএমই এর নেতারা। তারা বলেন, প্রতিবেশী দেশের এই যুদ্ধের ফলে বাংলাদেশের কাঁচামাল আমদানিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত হচ্ছে তৈরি পোশাক শিল্প। এ খাতের কাঁচামাল হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার হয় তুলা, সুতা এবং কেমিক্যাল। এর মধ্যে প্রতি বছর দশ লাখ টন সুতা আমদানি করা হয় প্রতিবেশী ভারত পাকিস্তান থেকে। এসব দেশ থেকে কিছু পরিমাণ আমদানি হয় ডেনিম কাপড়ও। এছাড়া দেশের চাহিদার বিশ শতাংশ কেমিক্যাল আমদানি হয় প্রতিবেশী এই দুটি দেশ থেকে। কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শঙ্কায় ফেলেছে এই অঞ্চলের অর্থনীতিকেও। দেশের ব্যবসায়ীরা বলছেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রভাব এখনও বিশ্ব বয়ে বেড়াচ্ছে। ভারত থেকে সুতা, তুলা সহ ভোগ্যপণ্যের আমদানি হয়। এসব খাতেও নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা তাদের।
ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের কটন, তারপরে সুতা, ডাইস, কেমিক্যাল ইত্যাদি নানা কিছু কিন্তু আমাদের এই টেক্সটাইল সেক্টরের কিন্তু আমদানি রয়েছে। তো যুদ্ধবিগ্রহ হলে হয়তোবা ওইভাবে আমরা ক্ষতিগ্রস্ত না হলেও অর্থনীতি কিন্তু তাদের ওই দেশটাও, দেশের ব্যবসা বাণিজ্য কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। ফলে হয়তো মূল্য বেড়ে যেতে পারে কোনোটার, সেটাও সেটাও আমাদেরকে না মানে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে।
তিনি আরও বলেন, কড়াকড়ি আরোপ করলে সীমান্ত বাণিজ্য অনেকটা বাধাগ্রস্ত হবে।
ফলে আমাদের যে সীমান্ত বাণিজ্য এটা অনেকটা বাধাগ্রস্ত হবে। এতে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ অনেক আমরা সবাই এখানে কম বেশি ক্ষতিগ্রস্ত আমরা হব।
রপ্তানিতে এসব ধাক্কা সামাল দেওয়ার পাশাপাশি স্থানীয় পর্যায়ে কর কাঠামোয় নানা ধরনের বৈষম্য দূর করার দাবিও জানান ব্যবসায়ী নেতারা।
কোনো এই ধরনের চেকের মামলা।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।